শুরু করে দেবে। আর আপনার দেখেন আজকাল মাদ্রাসা ছেলেরা হাইরে কত কষ্ট করে থাকে, তাদের কাপড় নাই, চোপড় নাই, খরচ নাই, খাদ্য নাই। আপনি যদি আজকে মাদ্রাসা ছাত্র একটা হাত নিয়ে টেনে ধরে যান, আপনি মহিলা মানুষ হয়ে না টানলেন, স্বামীদেরকে দিয়ে টানান, টানে ধরে যায় যে বলে বাবা তুই আর আমার থাকো রে, তুই না থাক, তুই আজকে থাক, কাল সকালে মাদ্রাসায় যাই, তো টুপি দেবো, লুঙ্গি দেবো, পারলে তো অবনও কিনে দেবো। কথা বলে ঠিক কিনা? সেই মাদ্রাসার ছেলেরা কত কষ্ট করে রে, খাওয়া নাই, কাপড় চোপড় নাই। আর এই বাংলাদেশে মাদ্রাসার ছাত্র যদি পড়াশোনা না পায়, মাদ্রাসার ছাত্র যদি কাপড় না পায়, আর আপনাদের লেপ্ট সাথে ঘরের মধ্যে ঘুমিয়ে থাকেন, জানতে হবে, বুঝতে হবে, এটা বড় বিপজ্জনক কথা। আমার আল্লাহ কোরআনে বলেছেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহু আকবার। রাসূলের জামানায় আরে একটা কথা মনে পড়ে গেল, রাসূলের জামানায় রাসূলের আগে তো বয়স্ক বয়স্ক মানুষ কোরআন তেলাওয়াত করছিল, বয়স্ক বয়স্ক মানুষ কোরআন পড়ছিল। এখন দেখেন ছোট ছোট বাচ্চারা, সোনার টুকরা কলিজার টুকরা বাচ্চারা কোরআন তেলাওয়াত করতেছে রে। এখন যদি তাদেরকে বলেন, এই বাবা তুই দোয়া কুনুত বলো তো, আত্মায়িত বলো তো, দরুদ শরীফ বলো তো, দোয়া মাসের বলো তো, ফালাক পড়তো, নাচ পড়তো, ক্যাক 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 করে বলে দেবে। আর আপনার যদি করে আপনি আত্মায়িত বলেন, তাহলে আত্মায়িত লিল্লাহি ওয়া সালাওয়াতু ওয়া তাইয়্যিবাতু আরো কি কি কথা বলে ঠিক কিনা? আমার এই ছোট্ট বাচ্চা যদি কলজাটা কেটে দিয়ে সারা শরীর অঙ্গ প্রত্যঙ্গে খান, একটা আলিফ বার অক্ষর পাবেন না, অথচ তার কলবের মধ্যে অন্তরের মধ্যে আল্লাহর এই ত্রিশ পারা কোরআন মুখস্থ। কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়া শুধু তাই না, এখন আমার গ্রামে ইমামতি করে একজন ইমাম, আমি বললাম ইমাম সাহেব আপনি দোয়া কুনুতটা করেন তো শুনি। পনেরো বছর থেকে ইমামতি করে দোয়া কুনুত করতে গিয়ে দশবার ভুল করছে। আমি বললাম হুজুর ভুল করলেন কেন? বলছে হুজুর এটা কি হয়েছে জানো, এরা তোমার ভালো আমি ভয়তে কাঁপতে থরথরে আমার ভুল হয়ে গেছে, পাঁচবার আটকে গেছি। তার বলতেছে একলা একলাই খুব হয়, তোমার কাছে ভয়তে হয় নাই। কথা বলে ঠিক কিনা? তার মানে জানা গেল, তার মানে বোঝা গেল ওই জানে না, কথা বলে ঠিক কিনা? ওই জানে না। রাস্তায় যায়, হুজুর সালাম আলাইকুম, হুজুর খালি দেখায় দেখাইলে মিশে খাওয়া না, কিন্তু তুমি নেতা হচ্ছ আর তন্ডে তন্ডে হুজুরকে গাইলাও, প্রত্যেকটা বাড়িতে যদি একটা আলেম থাকতো, একটা হুজুর থাকতো, মানুষের ছাত্র থাকতো, কোন আলেম, কোন বাংলাদেশের মানুষ কোন হুজুরকে গাইলেও সুযোগ করে কথা ঠিক কিনা? এই জন্যই আমার ভাইয়া মাদ্রাসার সন্তানদের তাদেরকে দিকে লক্ষ্য রাখার দরকার। কেউ তাদের করে এক মণ ধান দিয়ে দেয় না, এক মণ চাউল দিয়ে দেয় না, তাহলে আলু তুলবে গেছে, ছাত্ররা দিয়েছে, বলছে বেটা বলছে, বেটা বেটা বলছে যে আলু বলছে এই কোদালি দিলে কোপ নাকি দিলে ভাঙি নাকি দিয়েছে, এমন বলছে বাবা নে বাবা নে, বস্তা ভর্তি করে যাও বাবা, এই জড়িয়ে খাই, তাহলে জড়িয়ে খাই, যা যা যা, এই যে দিয়ে দিল, এটা কি হলো? কেন ইচ্ছা করে এক মন ধান মাদ্রাসায় দিয়ে যায় না, খাই চাও কেন, চাও কেন, চাও কেন? আল্লাহ রাসূলের জমানায় একটা ঘটনা, আল্লাহ রাসূলের জমানায় এরকম বয়স্ক মানুষেরা কোরআন তেলাওয়াত করছিল, এখন ছোট ছোট বাচ্চারা কোরআন তেলাওয়াত করে। এই মাদ্রাসার ছেলেগুলো খাওয়া দাওয়ার দেওয়ার কারণে, ভাত দেওয়ার কারণে সেই দিন সেই দিন এই বয়স্ক মুরব্বীরা কোরআন তেলাওয়াত করে মারা গিয়েছিল। তার কবরে শত শত ছিদ্র হয়েছিল। এই ছিদ্রগুলো বন্ধ হওয়ার কারণে এই ভাতগুলো মৌমাছি হয়ে হেলে ওই কানায় কানায় ভরে দেয়া আমাদের দেশটাকে রক্ষা করেছে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আমার রাসূল বলেছেন, ইজাবাতাল ইনসানু মিন কাতানওয়া আমালু ইল্লা মিন সালাসাতিন সাদাকাতিন ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমুহু ইয়ানতু বিহিন নাস আও ওয়ালাদুন সালিহাতুন লাহু। আর নিজের সন্তান যদি আপনার জানাজা করে, পিতামাতা যদি সামনে খাটনির উপর থাকে, নিজের সন্তানের চোখের পানি পড়তে পড়তে যখন নাকের ডগার কাছে আসবে, নিজ সন্তানের চোখের পানি আর অন্তরের নেক দোয়া। এই কারণে বাবা মার জানাজা করতে গিয়ে আল্লাহ রাসূল বলেছেন, তামাম জীবনের সমস্ত গুনাহ খাতা ওই আল্লাহর বান্দা বান্দি খাটনির উপর থাকতেই মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, শুধু তাই না, আজকাল দেখবে, এখন দেখবেন অনেক মানুষ আছে তারা কি করতেছে, এখন অনেক মানুষ আছে তারা মসজিদে নামাজ পড়তে যায় না, রোজা করে না, কিন্তু দেখা যাচ্ছে আল্লাহ বলতেছেন তোমাদের রোজা ছেড়ে দাও, রোজা ছেড়ে দাও, মারি জানাওয়ালা সাফারিং, রোজা ছেড়ে দিতে হলে রোজা ছেড়ে দাও, নামাজ ছেড়ে দাও দরকার হলে নামাজ ছেড়ে দাও, ফরজ গোসল ছেড়ে দাও দরকার হলে ফরজ গোসল ছেড়ে দাও, ছেড়ে দিয়া আল্লাহর কোরআনের বিজয়ের যুদ্ধ করা হলো উত্তম। বলেন সুবহানাল্লাহ। অনেক মানুষ আছে আমার ভাইরা, সেই মানুষগুলো কি করে এখন যুদ্ধের সময় তারা বলে, অনেক সময় থাকে তারা বিভিন্ন কাছে নামাজ পড়ার সময় পায় না, সুযোগ পায় না। অনেক মানুষ নামাজ পড়ে আর অনেক মানুষ ঘুরে ঘুরে বেড়ায়। তাহলে কিয়ামতের দিনে হাসরের ময়দানে এই দুনিয়ায় যদি তুমি কোনো টাকা পয়সা দান খয়রাত না পারো, ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, যাকাত প্রদান না করো, সালাত কায়েম করতে না পারো, যাকাত প্রদান করতে না পারো, তাহলে কিয়ামতের দিনে তুমি এক কোটি টাকা দান করলেও একটাও নেকি পাবে না। কথা ঠিক কিনা? এই যৌবন অবস্থায় তোমার ইবাদতের দরকার। এই সময় যদি দান খয়রাত করতে না পারো, এই সময় যদি তুমি আল্লাহকে ডাকতে না পারো, আল্লাহ রাসূলের অনুসরণ করতে না পারো, কিয়ামতের দিন তুমি হাজার হাজার টাকার বস্তা লাগাইলেও একটা নেকি পাওয়া সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা ঈমানদার হবে, যারা নেককার কাজ করবে, আমলে সলেহ করবে, তার জন্য বড় পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে দিবেন। তা হলো বড় পুরস্কারটা হলো জান্নাতুল ফেরদাউস। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আজ কথা আপনারা মনে রাখবেন যে যে ছোট্ট ছোট্ট সেই শিশুগুলো কোরআন তেলাওয়াত করতেছে, এখন সকালবেলা ফজরের নামাজ পড়তে গিয়া তিনটার সময় হুজুর তুলে দিচ্ছে গুটি গোটে। এখন ছেলেরা বলতেছে আমরা যদি না পড়তে পারি হুজুরেরা মারপিট করবে। হুজুরদের প্রেরণের ভয়ে ছাত্ররা উঠে বসিয়ে থরথর করে কাঁপতেছে, আর কোরআন নিয়ে পড়ুক চাই না পড়ুক কিন্তু বসে আছে, থরথর করে কাঁপতেছে। হুজুররা বুঝতেছে, হুজুররা বলতেছে ছাত্ররা তো ঠিকই পড়তেছে, ছাত্ররা তো ঘুমের মধ্যেই আছে, ধ্যানে আছে, খালি এইরকম তারা এইরকম ঝোঁকাঝুঁকি করতেছে। এখন হুজুররা মনে করতেছে ছাত্ররা বলছে চালাক আছে, হুজুররাও তো বুঝতে ফেলছে। ছাত্ররা যখন চড়ে না তখন গুটি গুটি তুলে দিয়ে তাকে লাইন করে দেয়, লাইন করে দিয়ে সুন্দর করে বসায়। ছাত্ররা এইরকম ঝোঁকের পরে ঝোঁকের পরে হুজুররা মনে করে ছাত্ররা পড়তেছে, আর ছাত্ররাও বলতেছে ঘুমের মধ্যে এরকম টপতেছে। আর আপনারা লেপ গাও দিয়ে কম্বল গাও দিয়ে বাড়িতে ঘুমিয়ে থাকেন। আপনাকে যদি এরকম চার দিন মাদ্রাসায় রাখা যায় আপনাকে নেওয়া লাগবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, তাহলে দেখেন এইরকম ছোট্ট সন্তানগুলো কত কষ্ট করে। আপনার স্ত্রী যদি আপনাকে ফজরের নামাজের কথা বলে, হে আযান দিছে, মুয়াজ্জিন বলতেছে কতমাতিস সালাহ, কতমাতিস সালাহ, মুয়াজ্জিন বলতেছে as-সালাতু খায়রুম মিনান নাওম। এখন তার স্ত্রী বলে হে ওঠো না, ফজরের আযান দিছে, নামাজ পড়তে হবে। এখন তার স্বামী কি করলো, ট্রেনের মধ্যে খুশি করে কি হয়েছে, ট্রেনের মধ্যে খুশি করে কি হয়েছে, তাহলে পর নামাজ পড়তে হবে। এই জন্য নামাজ ছাড়া কোনো বুদ্ধি নাই। আর সালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হলো বেহেশতের চাবি, নামাজ হলো বেহেশতের চাবি। আল্লাহ সুমাইয়াতুন, মানুষ বলতেই মরণশীল, মানুষকে মরতে হবে। এই বাংলার জমিনে যদি কোনো দিন কোরআনের প্রতিষ্ঠার আইন ক্ষমতা করিয়ে নেয়, তারা যদি কেড়ে নিতে চায়, আমাদের বাংলার জমিনে আমাদের কলেজের মধ্যে এক ফোঁটা রক্ত থাকে, আমরা কোরআনের আইন থেকে বিমুখ হতে পারি না। কথা বলে ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
সংসদে জালো, সংসদে জালো, বিশ্বনবী রাসূলুল্লাহ, বিশ্বনবী রাসূলুল্লাহ।
আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। নারায়ে তাকবীর।
আমার ভাইরা আলোচনা শুনবেন, এই জন্যই বলা হচ্ছে লোক না থাকলে আলোচনা জমে না। আর আমি কিন্তু আলোচনা শুরু করেছি, আল্লাহর ফেরেশতা আর আল্লাহই ভালো জানেন, কথা বলেন ঠিক কিনা? আর আলোচনা করলাম, যদি দশ হাজার লোক পনেরো হাজার লোক সামনে থাকতো তাহলে আলোচনা আরো জমত, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা যদিও লোক কম হলেও আলোচনার মধ্যে কোনো ব্রেক নাই। আমার ভাইরা ভালো করে শোনেন, আল্লাহ কোরআনে বলে দিলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহু আকবার। আল্লাহ বলছে, আমার বান্দা আমাকে স্মরণ করবে, তোমরা আমি আল্লাহ তোমাকে স্মরণ করবো, বলেন সুবহানাল্লাহ। এই বাংলাদেশের জমিনে দেখবেন কি সহজ শয়তানকে চেনা যায় না, মুনাফিককে চেনা যায় না, কাফেরকে চেনা যায়, মুনাফিককে চেনা যায় না। কাফের যা বলে প্রকাশ বলে, মুনাফিক যা বলে গোপনে বলে। কাফেরকে চেনা সম্ভব, মুনাফিককে চেনা সম্ভব না। এই জন্য কারি আমি রংপুরী আমি একটা আলাদা কথা তৈরি করেছি যে মুখে মিঠা অন্তরে বিষ, জানতে হবে এটা হলো অরিজিনাল ইবলিস। কথা বলেন ঠিক কিনা? আমি কারি আমি রংপুরী সংগ্রহ করে নিয়ে দিয়েছি, কাফেরকে যদি চেনা যায়, আব্দুল্লাহ ইবনে উবাই কেন মুনাফিক হয়ে গেল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলাফেরা করছে, খাওয়া দাওয়া করছে, একই বাসায় ছিল, একই বিছানায় খাইছে, সে মুনাফিক হলো কেন? আর কাফেরকে চেনা যায়, মুনাফিককে চেনা যায় না কেন? কারি আমি সংগ্রহ করে বলতেছে, চিন্তা গবেষণা করে দেখলাম মুখের মধ্যে মিঠা অন্তরের মধ্যে বিষ, জানতে হবে এটা হলো নিশ্চয় ইবলিস। ঠিক আছে, এটা হলো অরিজিনাল ইবলিস। তার ইবলিস ইবলিস আল্লাহর কাছেও প্রশ্ন।